বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা আবার চলে আসলাম ঢাকাই জামদানী শাড়ি নিয়ে। আর শাড়িগুলো দেখার আগে আমি মামুনুর রহমান মানিক, এম কে জামদানি হাউসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আমাদের এম কে জামদানি হাউস আপনারা জানেন বাংলাদেশের একমাত্র জামদানি পল্লীতে অবস্থিত, একদম নিজস্ব কারখানায় থেকে তৈরি করে কিন্তু আপনারা আমরা দেখিয়ে দিচ্ছি যা আমাদের জামদানি শাড়িগুলো একদম নিজস্ব কারখানা থেকে। আপনারা যদি সরজমিনে আসতে চান তাহলে আপনারা ঢাকা থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে বা রামপুরা বনশ্রী হয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার পার হয়ে সুলতান কামাল ব্রিজ পার হয়ে আমাদের জামদানি পল্লী এলাকা। যাই হোক, আজকে আমাদের কাছে অনেকগুলো শাড়ি চলে এসেছে। হান্ড্রেড কাউন্টের শাড়ি আছে, এইট্টি ফোর কাউন্টের শাড়ি আছে। আজকে সেই শাড়িগুলো আপনাদের মাঝে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমার শাড়িগুলো দেখিয়ে দিই। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এরকম জামদানি শাড়ি আপডেট পেতে হলে আবার আমাদের এম কে জামদানি হাউস পেজটি কিন্তু ফলোতে রাখবেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড কাউন্টের এই শাড়িটা, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমি শুধু আংশিকভাবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে বিধায় আমি শুধু অল্প করে দেখিয়ে দিচ্ছি। এটা তার আঁচল আর এ হচ্ছে তার জমিনটা। আমি একটু এই শাড়িটা খুলে দেখাই, বাকি শাড়িগুলো আমার খোলার প্রয়োজন নেই বা আমি খুলবো না, শুধু এই শাড়িটা খুলে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ সুন্দর, দেখুন পুরো বডিতে কিন্তু একই রকমের কাজ, তিন কালার জরি সমন্বয় কিন্তু কাজ করা, কপার, গোল্ডেন এবং সিলভার। সেই সাথে কিন্তু আপনার ফিরোজা কালারের সুতি ইউজ করা হয়েছে। খুবই সুন্দর শাড়িটা, পুরো বডিতে কিন্তু এরকম পাচ্ছেন। আর শাড়িটা কিন্তু ডুয়েল টোন দিবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু ব্লু দেখাবে, হ্যাঁ ডিপ ব্লু দেখাবে, পরে আকাশি কালার দেখাবে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তারপর আমাদের আরেকটা শাড়ি চলে এসেছে, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, হান্ড্রেড কাউন্টের এই শাড়িটি। আমি দাম করছি না, মেনশন করছি না, আপনারা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ইনবক্সে আমাদের দাম জিজ্ঞেস করলে আমরা দামটা বলে দেবো। এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শাড়িটা, পুরো বডিতেই কিন্তু কাজ। আর এই শাড়িতে আরেকটি যেটা আপনার কি সেটা হচ্ছে ওইটাতে ছিল আপনার ফিরোজা, আর এটার ভিতরে আপনার অরেঞ্জ আছে, সেই সাথে পেছনটা খুব কম্বিনেশন আছে। শাড়িটা খুবই সুন্দর শাড়িটা, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যান, অল ওভার কাজ। এই যে আঁচলটা দেখে দাও তো এবার, হ্যাঁ এই যে সুন্দর আঁচলটা, পুরো বডিতে কিন্তু এরকম অল ওভার কাজ পাচ্ছে। হ্যাঁ হান্ড্রেড কাউন্টের শাড়িটি খুবই সুন্দর শাড়ি। তারপরে যে সাদা শাড়িটা, এটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা খুবই সুন্দর, অল ওভার কাজ করে যে শাড়িটা। এটা হচ্ছে তার জমিনটা আর হচ্ছে তার আঁচলটা, খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আমি এই শাড়িটাও আপনাদের দেখে খুলে দেখাই, খুবই সুন্দর শাড়িটা, এই যে খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, তিন কালার জুড়ে, সেই সাথে মিনাকারি করা আছে শাড়িতে, খুবই সুন্দর। আর যে আঁচলটা হচ্ছে এটা, এই যে আঁচলের পোর্শনটা যেটা, এই শাড়িটা খুবই সুন্দর। এটা হলো এইটটি ফোর কাউন্টের শাড়ি। তারপর আমরা আরেকটা শাড়ি পেয়ে যাচ্ছি যে এটা, এই শাড়িটা কিন্তু খুবই ইউনিক, নতুন এসেছে। আমার আপনারা জানেন এম কে জামদানি হাউস মানে হচ্ছে একদম ইলিগেন্ট জামদানি শাড়ির বিশ্বস্ত জামদানি শাড়ি প্রতিষ্ঠান। এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর শাড়িটা, কালার কম্বিনেশনটা দেখেন আপনার খুবই সুন্দর, এই দেখুন, খুবই সুন্দর, পুরো বডিতে কিন্তু এরকম কাজ। আমি কিন্তু শুধু এক পার্ট দেখাচ্ছি, হ্যাঁ, সিঙ্গেল একটা ডাবল পার্টি, সিঙ্গেল প্রতিটা পার্টি কিন্তু এরকম পিটানো কাজ করা। এই দেখুন, এটা হলো আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর। তারপর আমরা আরেকটা দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তার শাড়ি কিন্তু খুবই সুন্দর, এই যে এটা কিন্তু খুবই সুন্দর। এটার ভিতরে একটা বিষয় হচ্ছে দুটো, এটার ভিতরে দু ধরনের ডিজাইন আমরা করেছি। এই যে একই ডিজাইনের দুটো শাড়ি, একটা হলো সি গ্রিন ডুয়েল টোন দেবে, আর একটা হালকা আপনার কি বলে এটা আমি স্কিন কালার বলি। দুটো শাড়ি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি দুটো, একদম সেম ডিজাইনের কাজ করা দুটো শাড়ি কিন্তু আমাদের স্টকে চলে এসেছে আমাদের তার থেকে। খুবই সুন্দর, এই দেখুন, এই দেখুন খুবই সুন্দর কিন্তু আমাদের এখানে। তারপর আমরা নেক্সট যে শাড়িটা দেখাবো সেই শাড়িটা হচ্ছে দেখুন, এই শাড়িটা খুবই সুন্দর। এটাও কিন্তু এই শাড়িটা আপনি স্কিন কালারের ডিজাইনটা খুব সুন্দর, এলিগেন্ট ডিজাইন। আমাদের প্রত্যেকটা শাড়ি দেখবেন খুবই এলিগেন্ট শাড়ি, খুবই এলিগেন্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি ঢাকা জামদানি শাড়িগুলো। তারপর আমরা এটা দেখাচ্ছি যে এটা আরেকটা শাড়ি, এটা তেরসি কাজের ভিতরে শাড়িটা খুবই সুন্দর। এই যে দেখুন, ওয়াও, পুরো বডিতে কিন্তু এরকম কাজ করেছে, পুরো বডিতে কিন্তু অল ওভার এরকম কাজ থাকে, একই রকমের কাজ পাবেন। এটা হচ্ছে এইট্টি ফোর কাউন্টের একটি শাড়ি। তারপর আমরা যে শাড়িটা দেখবো যে এটা হচ্ছে এটা এইট্টি ফোর কাউন্টের শাড়ি, খুবই সুন্দর। এটা হচ্ছে হালকা কাজের ভিতরে, এটা একটা জমিনটা আর হচ্ছে আঁচলটা, এই যে এটা। তারপর আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি ঢাকাই জামদানি আরেকটা সাদা লালের ভিতরে, সাদা লাল মাল্টি সুতোয় কাজ করা, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দেবেন আমাদের কাছে। এই যে পুরো বডিতে কিন্তু এরকম অল ওভার কাজ পাবেন, ফুল বডিতে একই রকমের কাজ পাবেন। এই যে আঁচলটা, আঁচলের পোর্শন। তারপর আমরা এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে মাল্টি সুতোয় কাজ করা, হলুদের ভিতরে আপনার মাল্টি সুতোয় কাজ করা। এই যে জমিনটা, পুরো জমিনে কিন্তু এরকম কাজ, একদম শুরু থেকে শেষ অবধি একই রকমের কাজ আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন। আর পাড়টা কিন্তু প্রমিনেন্ট একটি পাড়, প্রমিনেন্ট, একদম ইউনিক পাড় একটি। এই যে আঁচলটাও সেই সাথে খুবই সুন্দর। তারপর নেক্সট একদম লাস্ট যে শাড়িটা, এই শাড়িটা সত্যি কথা বলতে আমারও খুবই পছন্দ হয়েছে। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই দেখুন এই শাড়িটা, এটা হলো জমিনটা, হ্যাঁ এটা হলো জমিন, আর এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর শাড়িটা। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের এমকে জামদানি হাউস পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।